বরাবরের মতো এবারের ঈদেও ভ্রমণ প্রিয়দের জন্য আকর্ষণীয় প্যাকেজ এনেছে কেরানীগঞ্জ ভিত্তিক জনপ্রিয় tour organiser B D tour lovers. তাদের চার রাত তিন দিনের কক্সবাজার রিল্যাক্স ও প্রিমিয়াম ইভেন্টের অতিথিরা গতকাল রাতে রওনা দিয়ে ইতিমধ্যে সমুদ্র সৈকতে পৌঁছে গেছেন। জানা গেছে, নন এসি বাসের চেয়ে কিছুটা বেশি ফি হলেও আরামদায়ক হওয়ায় স্লিপার বাসের চাহিদা ছিল তুঙ্গে। এটি দীর্ঘ পথের ভ্রমণে ভ্রমণকারীদের কাছে বিশেষ আকর্ষণ।
লাভার্স সবার জন্য আরামদায়ক এবং ভ্রমণের জন্য খুব ভালো।
ভালোই লাগছে, গাড়ি দেখে তো পছন্দ হচ্ছে।
গাড়ি
ভালোই লাগছে গাড়ি দেখে।
সবকিছু ঠিক আছে তো?
ইনশাআল্লাহ দেখি।
আপনারা একসাথে চোদ্দ জন যাচ্ছেন আলহামদুলিল্লাহ, নাকি?
হ্যাঁ, তাই।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারা কক্সবাজার যাচ্ছেন, কেমন লাগতেছে আপনাদের?
মজাই লাগে।
কেমন লাগতেছে?
ভালো লাগছে, এখন সার্ভিসটা ভালো হলেই হয়।
বিডি ট্যুর লাভার্স কর্তৃপক্ষ জানিয়েছে, গত ঈদের সফলতার পর এবারও অনেক অতিথি পরিবার ও প্রিয়জনদের নিয়ে কক্সবাজারে ঈদের ছুটি উপভোগ করছেন। এটি তাদের সেবার মান ও গ্রাহক সন্তুষ্টির পরিচায়ক।
আমরা স্লিপার বাসে প্রতিনিয়তই Cox's Bazar premium and relax event করে থাকি, আপনারা জানেন। কক্সবাজার চার রাত তিন দিনে আমাদের অনেকগুলো গেস্ট নিয়ে যাচ্ছি আমরা কক্সবাজারের উদ্দেশ্যে, আরামবাগ এবং হচ্ছে কেরানীগঞ্জ থেকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রতিবারের মতো এইবার আমাদের গেস্ট যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমাদের আগের কিছু গেস্টও যাচ্ছে আজকে। আর এই আজকে এই বলতে যাচ্ছি, আর কিছু বলার নাই। আমি খুব মানে খুব হ্যাপি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কক্সবাজারের স্লিপার বাসে যদি আপনারা ভ্রমণ করতে চান, বিডি ট্যুর লাভার্সের সাথেই যাবেন, কেননা কম টাকায় হিডেন চার্জ দিয়ে কক্সবাজার ইভেন্ট না করে আমাদের সাথে গিয়ে আপনারা একটা ভালো বা স্যাটিসফাইড হবেন, ভালো একটা সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।